আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ জুম্মার দিন, জুম্মা মোবারক সবাইকে। তো এই তো আজকে জুম্মার দিন হলেও রান্নাটা আমি ওভাবে করিনি, সাধারণভাবে রান্নাটা হয়েছে আজকে। যেহেতু গত সপ্তাহে ফারদিনের সুন্নাত ছিল মুসলমানি, সেই আয়োজনে অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আজকে শুধু সামান্য ভাত ডাল এগুলোই করব। মাছ কিন্তু শুধু পোলাওটা হবে না। তো এই তো আলামিন বাজারে যে ওর আব্বুর কাছ থেকে মাংস নিয়ে চলে এসেছে। আজকে আমি মাংস রান্না করব আর পাতলা ডাউল করব আর কচু তরকারি রান্না করব। এটাই আমার খালা মটরের ডাউল দিয়েছিল, সেটাই আজকে রান্না করব। মটরের ডাউলটা খাওয়া হয় না, তা আম্মাকে বললাম একটু মটর ডালটা কীভাবে রান্না করে আমাকে দেখিয়ে দাও। তো মটর ডালটা আজকে রান্না করবো, মটর মটরের ডাউলের পাতলা ঝোল হবে। আর এই তো গোস্ত ভুনা করব, আর হচ্ছে কচুর পুরপুরি করবো ইলিশ মাছ দিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে অনেকটাই কাজ, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন বাড়িঘর পরিষ্কার করা, তারপরে কাপড় চোপড় খাঁচা ধোয়া, জুম্মার নামাজ কমপ্লিট করা, সব কিছুই আজকে সকাল সকাল উঠে কমপ্লিট করে নিয়েছি। আর রান্নাটা সেরে নিয়ে জুম্মার নামাজটা আদায় করে নিব, যেহেতু আজান হওয়ার কাছাকাছি প্রায় চলে এসেছে, সাড়ে এগারোটা বারোটা প্রায় বাজতেই যাচ্ছে। তো এদিকে আমার ডাউলটাও হয়ে গেছে। আর হাতে কষিয়ে আজকে মাংসটা রান্না করব সব কিছু দিয়েই, মশলা সব দিয়ে প্রেশার কুকারে একটু কষিয়ে সিটি দিয়ে নিব। আর এদিকে ওটা আমি গ্যাসের চুলায় সিটি দিয়ে দিতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি ফ্রাই প্যানে মাছটা লাল করে নিব। মাছটা লাল করে তুলে নিয়ে তারপরে কচুটা কষিয়ে এভাবে ইলিশ মাছটা রান্না করব। তো প্রত্যেক দিনের যেই রুটিনটা সেভাবে আজকেও হয়ে গেছে। আর এই তো আমার ফারদিনের আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল সুন্নাত দেওয়া, বাবু এখনও সুস্থ ঠিকভাবে হয়নি, নামাজ পড়তেও যেতে পারতেছে না। আলামিন একাই নামাজ পড়তে যাবে, আর আলামিন মাদ্রাসা থেকে অনেক সকালেই চলে এসেছে। তো এইদিকে আমি তাড়াতাড়ি করে আলামিনকে বাড়িঘর পরিষ্কার করে দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম আব্বু তুমি ঘরটা আমাকে মুছে দাও, যেহেতু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমরা মা ছেলে মিলেই করি। ও মাদ্রাসা থেকে আসলে আমাকে অনেক হেল্প করে, আমার কাজে আমাকে অনেক সাহায্য করে, সহযোগিতা করে, আমার ভালো লাগে। আমার মেয়ে নাই তাই কী হয়েছে, আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ের মতো আমাকে অনেক কিছু হেল্প করে দেয়, আমার ভালো লাগে মাশাআল্লাহ, আল্লাহর রহমত। আপনাদের দোয়া, আপনারা সবাই আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর তিরিশ পারা কোরআনের হাফেজ হতে পারে, ওর জন্য সবাই দোয়া করবেন। আমার বড় ছেলের এই তো সতেরো পারা প্রায় কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আঠারো পারা কালকে মানে আগামীকাল শনিবার থেকে ও ধরবে আঠারো পারা হুজুরের কাছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও অনেকটা এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একটু আমার ছেলে বড় ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন তিরিশ পারা কোরআনের হাফেজ হতে পারে, অনেক আশা ওর আব্বুর আমারও। তো আল্লাহর রহমত যদি থাকে আর আপনাদের দোয়া যদি থাকে ইনশাল্লাহ আমার ছেলেও হাফিজ হবে এই আশায়। তো সবাই আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমার পেজটা ফলো করতে ভুলবেন না, আমার চ্যানেলটা ফলো করতে ভুলবেন না, সবাই লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন। তো এই তো আমার রান্নাটা আজকে এই পর্যন্ত। আমার জ্বালানা দিয়ে সুন্দর বাতাস আসতেছিলো রান্নাঘরের জ্বালানা দিয়ে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে যে রান্নাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। সবাই আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ওই তো ফার্স্টে বললাম, যদিও বা শুক্রবার আজকে স্পেশাল কোনো কিছুই করি নাই, সামান্য সাধারণ খাওয়া দাওয়াই আজকে করব। তো এই তো আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করতেছিলাম যেহেতু জুম্মার নামাজ আজানের পর মানে দেড়টা বাজতে বাজতে পড়তে হবে, আর না পড়লে ভালো লাগে না দেরি হয়ে গেলে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।